আসসালামু আলাইকুম। ইউটিউবে যারা কাজ করতেছেন, আসলেই যারা কাজ করতেছেন, যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ কোনো না কোনো একদিন সফলতা অবশ্যই পাবেন। আর একটা জিনিস আমরা সকলেই জানি, এই দুনিয়াতে কেউই সফল হয়ে আসে না। যার যির সফল বা যার যির সফলতা এই নিজেরেরই অর্জন করতে হয়। আসলেই যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ সফলতা পাইবেন। আর একটা বিষয় হইলো, প্রথম প্রথম যখন ভিডিও বানাইবেন, অনেকে অনেক কিছু বলবো, অনেকে অনেক কিছু ভাববো বা আপনারে নিয়ে বলাবলি করবো। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যত কোয়ালিটিফুল ভিডিও করতে পারবেন, যত ভালো ভিডিও করতে পারবেন, ততই আপনি তাড়াতাড়ি ভাইরাল হইতে পারবেন। একটা জিনিস চিন্তা করে দেখেন, এই যে গৌরীপুরের আলামিন ভাই বর্তমানে যে একটা ভিডিও বানাইছে, সে পেট্রোল দিয়া ভিডিওটা বানায়, জীবনে একটা ঝুঁকি রিস্ক নিয়ে একটা ভিডিও বানাইছে, এটাই কিন্তু আসলে ভাইরাল। সে তো আগের থেকেই ভাইরাল, ফেসবুকে, ইউটিউবে সব জায়গাতেই সে ভাইরাল। কিন্তু এখন যে বর্তমানে একটা ভিডিও বানাইছে, জানি সে অসুস্থ, তারপরেও ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে অনলাইনে ভাইরাল হয়েছে। তো এটাই আর কি, যদি আপনি সফলতা অর্জন করতে যান, জীবনের ঝুঁকি নিয়ে একটা কিছু করতে হবে। রিস্ক ছাড়া এই দুনিয়াত কোনো কিছুই নাই, সব কিছুতে রিস্ক আছে। যে কোনো কাজ করতে যান, সব কাজেই রিস্ক আছে। আপনি ভাত খাইতে যাইবেন, এর চাইতে নিরাপদ জায়গা, নিরাপদ স্থান তো আর কোনো জায়গাত নাই। ভাত খাইতে যাইবেন, এই জায়গা তো আপনার রিস্ক। কিরকম রিস্ক? এরকম হইতে পারে আপনার এই ইরো টিরো লাগিয়া আপনি মারা যাইতে পারেন, এটাও কিন্তু একটা রিস্ক। তো আসলেই দুনিয়ার সব কিছু হইলো রিস্ক, রিস্কের উপরে করতে হয়। তো আপনার সফলতা, আপনার ভালোবাসা বা আপনার ভবিষ্যৎ আপনার নিজেরই করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর বিশেষ করে আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি, এখন পর্যন্ত সফলতা পাইছি না। তো আমি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে পাবো, যদি আপনারা ভালোবাসেন, সবাই আমাকে এই ইউটিউবে কাজ করার সুযোগ সুবিধা করে দেন, তাহলে ইনশাল্লাহ আমি অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। তবে যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করি। আর বিশেষ করে ভালো ভালো কোয়ালিটিফুল ভিডিও বানাইবেন, আপনার ভিডিও যেভাবে মানুষ দেখতে পারে বা আপনার ভিডিওটা দেইখা যাতে মানুষ কোনো কিছু শিখতে পারে, এই ধরনের ভিডিও বানাইবেন বা এই ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, অল্পতেই ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। অনেকে অনেক কিছু বলবো, এই যে আমি এই জায়গায় কারে ভিডিও বানাইতেছি, অনেকেই কিন্তু আমারে অনেক কিছু ভাবতেছে বা আমাকে বলতেছে। তো যে যাই কিছু ভাবুক, যে যাই কিছু বলুক, আসলে আমার তাতে কোনো কিছু যায় আসে না। কারণ আমার সিদ্ধান্ত, সফলতা বা উদ্দেশ্য একটাই, আমি ইউটিউব থেকে সফলতা অর্জন করব। তাই আমার মতো এভাবে ধৈর্য ধরে কাজ করেন, কোনো না কোনো একদিন ইনশাল্লাহ সফলতা অর্জন।